আসসালামু আলাইকুম। আমি ওই যে বললাম যে আমরা সিলেট পাঠানটুলা থাকি সিএনজি দিয়া 20 টাকার ভাড়া, 4 কিলোমিটার দূরত্বে নালিয়া বাজারে আছি। এই যে নালিয়া বাজার, এই যে নালিয়া বাজার, এই হলো বাজার এলাকা। এই যে বাজারের এদিকে যে রোড আছে, রোডটা ঢুকছে, এই রোডে আইয়া এই হাউজিং প্রজেক্টে আপনারা 19টা প্লট আছে, আপনার রেডি করা প্লট। এটা বিক্রি হইব। খুব সুন্দর একটা এরিয়া, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লাগি এটা সুন্দর একটা জায়গা নালিয়া। এই যে সব বাইরে মানুষে ঘর বাড়ি বানাইছে, একবারে শতভাগ ফ্রেশ কাগজপত্রের, আপডেট করা কাগজ। 19টা প্লট আছে আপনার। দেখবা, একটু ওয়েট করুক্কা। এই যে একবারে রাস্তা করা, একবারে রাস্তা করা আপনার। এই যে 3, 4, 5 আর 6 ডিসিমেলের 19টা প্লট আছে এখানে। এই যে সাদা সাদা পিলার দেওয়া আছে দেখরা। এই যে দেখেন, 3 ডিসিমেল, 4 ডিসিমেল, 5 ডিসিমেলের প্লট। একদম নতুন। এই দেখউক্কা, রাস্তার কাজ রেডি কররা। এই যে দেখেন, এই যে বাজার, এই যে বিল্ডিংগুলা দেখা, এগুলা বাজার এরিয়া। এই দেখো, মানুষে ঘর বাড়ি বানার। এই দিকের এরিয়াগুলা দেখউক্কা, এদিকে অনেকগুলো হাউজিং প্রজেক্ট আছে। হিন্দু মুসলিম যে কোনো সম্প্রদায়ের মানুষের লাগি ভালো একটা জায়গা এই সাইড। এটা, এই সাইডটা হইল হিন্দু কমিউনিটির মানুষ আছেন এদিকে। আবার ওই যে পাশের এরিয়া দেখা, এখানেও হিন্দু কমিউনিটির মানুষ আছে। মসজিদ আছে, স্কুল আছে। সার্বক্ষণিক পাঠানটুলার সাথে যোগাযোগ ব্যবস্থা, এয়ারপোর্টেও যেতে পারবা সহজে। এদিকে 3 ডিসিমেল, 4 ডিসিমেল, 5 ডিসিমেল এবং 6 ডিসিমেলের রেডি করা প্লট আছে। সাদা সাদা পিলার যেগুলা, এখান থেকে আপনারা মাপি মাপি 3, 4, 5 এবং 6 ডিসিমেল জায়গা নিতে পারবা। একবারে বাজার সংলগ্ন, নালিয়া বাজার সংলগ্ন এলাকায়।
যে কালো ওয়াল যে এগুলা আলাদা, এগুলা হাউজিং প্রজেক্টের বাইরে। সাদা যে ছোটো ছোটো পিলার করা এইগুলা, এই এরিয়াটা। তাহলে আশা করবো আপনারা দ্রুত যোগাযোগ করবা। আর প্রতি ডিসিমেল 4 লক্ষ টাকা ফিক্সড, এটাতে কোনো নড়চড় হইতো না, আপনারা হইলে যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম।